আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব অভ্র কিবোর্ডের একটি সমস্যা নিয়ে। স্ক্রিনে আপনারা অভ্র কিবোর্ডের একটা এরর মেসেজ দেখতে পাচ্ছেন। এর ফলে আপনারা অভ্র কিবোর্ড কোনোভাবেই ওপেন করতে পারছেন না। এখন আমরা দেখে নিই এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয়। প্রথমে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে সার্চ অপশনে গিয়ে টাস্ক ম্যানেজার লিখে সার্চ করুন। সেখানে গিয়ে অভ্র খুঁজে বের করবেন। তারপর রাইট ক্লিক করে এন্ড টাস্ক করে দিবেন। তারপর সবগুলো রাইট ক্লিক করে এন্ড টাস্ক করে দিবেন। এবার অভ্র কিবোর্ড ওপেন করুন। দেখুন এখনও অভ্র কিবোর্ড ওপেন হয়নি। তো এখন কি করতে হবে আমাদের সেটা দেখে নিন। আপনারা ঠিক এখানে ক্লিক করবেন, তারপর অভ্র আইকনের উপরে রাইট ক্লিক করবেন, রিস্টোর টপ বারে এখানে ক্লিক করবেন। দেখবেন এই সমস্যাটি ঠিক হয়ে গেছে। এভাবেই আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।